হযরত মাওলানা আব্দুল ওয়াহেদ সাহেব আপনাকে স্মরণ করতেছি। হযরত মাওলানা আব্দুল ওয়াহেদ সাহেব, আপনি যেখানেই থাকেন হুজুর আপনাকে ডাকতেছি, ইনশাআল্লাহ তাআলা অতি দ্রুত হাজির হন। ইয়া আল্লাহ তৌফিক দান করুন। বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, কে আসছেন?
আব্দুল ওয়াহিদ সাহেব আসছি।
হুজুর ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ হুজুর ভালো। এই মুহূর্তে হুজুর একটা নাম ঠিকানা দিব। ওনার কাজটা করা হয়েছিল, কাসব করার জন্য চালান দেওয়া হয়েছিল। ওনার নাম সামিনা ইসলাম নাসরিন, বাবা আব্দুল কালেক খন্দকার, মা মমতা খাতুন, ঠিকানা বগুড়া জেলা, থানা ধুনট, গ্রাম বাটিকাবাড়ি। তো সামিনা ইসলাম নাসরিন, মা মমতা খাতুন, তার কাশব খোলার জন্য, চোখ খোলার জন্য চালান দেওয়া হয়েছিল। তো তারা কি কাজ করছে, কত দূর কাজ, এটা একটু দেখেন। কাজ শেষ হইতেছে না কেন?
এটা তো কাজে শুধু একটা ব্যবস্থা দেওয়া হয়েছে, আর তো ব্যবস্থা দেওয়া হয় নাই, কাজ কিভাবে শেষ হবে?
একটা ব্যবস্থা দেওয়া হয়েছে?
হ্যাঁ, একটা ব্যবস্থা দেওয়া হয়েছে। একটা ব্যবস্থা দিলে কি আর কাজ শেষ হবে?
একটা দেওয়া হয়েছে না দুইটা দেওয়া হয়েছে হুজুর?
একটা ব্যবস্থা দেওয়া হয়েছে।
তাহলে আবার ব্যবস্থা দেন হুজুর, কাজটা যাতে শেষ হয়ে ধরতো। এতে আপনার লোক দেন।
জি
জি হুজুর।
জি হুজুর, লোক দেওয়া হয়েছে।
কতজন দিয়েছেন হুজুর?
25 জন লোক দিছি।
তো ওনাদের বইলে দিন কাজটা যাতে দ্রুত করে ইনশাল্লাহ।
জি হুজুর।
জি, আর এটা যেন চোখের মধ্যে সবসময় থাকে, সে যাতে বুঝতে পারে, সে তো বুঝে না।
ব্যবস্থা দিয়ে যদি চলে আসে তাহলে তো বুঝবে না, থাকতে হবে কাজের পিছনে।
জি, এন যাতে সবসময় থাকে, তাকে কাজ করে।
জি,
সে বলে যে হুজুর লোক দিয়েছেন, আমি তো বুঝতে পারতেছি না।
তারা তো ওইখানে নাই, ব্যবস্থা দিয়া তারা চলে আসছে, তাই বুঝতে পারে না।
তো এখন যে লোক দিয়েছেন তারা যে সবসময় থাকে।
তারা 24 ঘন্টাই থাকবে।
আচ্ছা হুজুর ঠিক আছে। তো এক ভাই সে মুমিন জিনের সর্দার নিবে, হ্যাঁ মক্কেল নিবে। তো তার একজন সর্দার আর একজন মক্কেল দিবেন। ওনার নাম মোহাম্মদ রিপন, বাবা মৃত মহিজউদ্দিন, ঠিকানা জেলা নারায়ণগঞ্জ, থানা ২৫০০, ঠিকানা কাহিনী নামনগর। দেখেন তো হুজুর, নারায়ণগঞ্জ জেলা ২৫০০ থানা, কাহিনী নামনগর গ্রাম।
হ্যাঁ, লোক দেওয়া যাবে।
সে তারে মুমিন জিনের সর্দার দেওয়া যায় হুজুর?
দেওয়া যাবে।
তো ছোটোখাটো একজন সর্দার দেন হুজুর, আর একজন মোয়াক্কেল দিয়ে দেন। আর ছোটোখাটো সর্দার দেবেন, তার সাথে যেন কয়েকজন লোক থাকে।
জি।
বেশি দিয়ে না, যাতে ঝামেলা না হয়, বুঝতে পারছেন হুজুর?
জি।
অল্প দেখে দিন। আগে তারাও নতুন লোকও দেন, ছোটোখাটো দেখে আগে কাজ বাজ করুক, পরবর্তী আবার নিতে পারবো সর্দার। তার নামে বাধ্য করে দিন।
জি, লোক দেওয়া হয়েছে। মুমিন জিনের সর্দার যে আছে তার নাম রেজাউল করিম, মোয়াক্কেল যে আছে তার নাম শামসুদ্দিন।
জি। জি। জি।
দুইজন, তাদের সাথে লোক আছে।
লোক আছে?
জি, লোক আছে।
আচ্ছা, তো তাদের ডাকার নিয়মটা হুজুর?
ডাকার নিয়ম আপনি যে নিয়ম দেন এই নিয়মে ডাকলেই হবে, আপনি বইলা দিন।
তিনবার তাওবা করতে হবে, তিনবার দরুদ পড়তে হবে, সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার, তারপর যে কোনো ইসমে আজম তিনবার অথবা সাতবার অথবা সূরা জিনের 5 আয়াত তিনবার পড়ে ডাক দিলে আল্লাহ রসুলের নাম নিয়ে ইনশাআল্লাহ আসবেন। আচ্ছা হুজুর, ঠিক আছে। আরেক ভাই, সে একজন মুমিন জিন নিবে, তার নাম নাফিস, বাবা ফজলুর রহমান, বাবা ফজলুল রহমান, মা ঝর্ণা বেগম, ঠিকানা জেলা ময়মনসিংহ, থানা ভালুকা, গ্রাম তালটিয়া, তালটিয়া গ্রাম, ভালুকা থানা, জেলা ময়মনসিংহ। ভাইটার নাম নাফিস, বাবা ফজলুল রহমান।
এটা কি করতে হবে?
ওনারা একজন মুমিন জিন দেন হুজুর, ওনার নামে বাধ্য করে। এটা যাতে ছোট বাচ্চা 8 থেকে 10 বছরের তাদেরকে বসায় কাজ বাজ করতে পারে কাশব কইলা। আর এক হচ্ছে যে কোনো তোলা রাশি ব্যক্তি বসায় যে কাজ করতে পারে, তার শরীরে ডাকতে পারে, আয়নাতে ডাকতে পারে, চোখের সামনে ডাকতে পারে। এবং যে সমস্ত জিনের রোগী আছে যাদের শরীরে অনবরত জিন হাজির হয়, তাদের শরীরে যাতে ডাইকে কাজ করতে পারে, ওইভাবে দিয়েন। একটু নর্মাল দেখে দিয়েন, যাতে যে কোনো জায়গায় যে হাজির হইতে পারে, উঠতে পারে।
জি।
আর যাদের কাশব খোলা নাই, আপনাদের জিন নিয়ে কোনো লাভ নাই, আপনারা তো জিন দেখবেন না। এই জন্য যে আমার কাছ থেকে যারা লোক নেবেন, আপনাদের যে কোনো মাধ্যমে কাজ করতে হবে। যারা জিন দেখে এরকম লোক লাগবে, না হয়তো লারসে ব্যক্তি লাগবে, তাছাড়া আপনারা জিন নিয়ে কোনো ফায়দা লাভ করতে পারতেন না।
জি হুজুর, দেওয়া হয়েছে। তার নাম আমির হোসেন।
না, আমির হোসেন।
জি, মুমিন জিন আমির হোসেন।
আচ্ছা, একই নিয়মে ডাক দেবেন ইনশাআল্লাহ, আমির হোসেন ভাই আসবে। আচ্ছা হুজুর, আরেকটা কাজ কইরা আপনি চলে যাবেন। ওনার নাম জিন্নাতুল ফেরদৌস শান্ত, মা জোসনা, ঠিকানা বর্তমানে ঢাকা মিরপুর ভাসানটেক। তাকে এটা তো হুজুর কাজটা বশীকরণ,
এটা আমি অন্য লোক ওটাই দিতেছি।
আপনি অন্যটুকু উঠাই দেন হুজুর।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম সালাম। কে আসছেন?
গৌরী দিদি আসছি।
দিদি ভালো আছেন?
জি ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো একটা বশীকরণ কাজ করে দেন দিদি।
জি হুজুর।
ওনার নাম মহিউদ্দিন, বাবা হোসেন মোল্লা, ঠিকানা কুমিল্লা ইউসুফপুর দেবিদ্বার। তো মহিউদ্দিন ভাই যে মেয়েটা পছন্দ করে তার খালাতো বোন জিন্নাতুল ফিরদৌস শান্ত, মা জোসনা, বর্তমানে আছে ঢাকা মিরপুর ভাসানটেক। তো মহিউদ্দিন ভাই বাবা হোসেন মোল্লা, আর যে মেয়েটা পছন্দ করে মহিউদ্দিন ভাই তার নাম জিন্নাতুল ফিরদৌস শান্ত, মা জোসনা। তাদের সম্পর্কটা যেটা লাগাই দিবেন, তদবির করে দিবেন।
জি হুজুর।
জি ব্যবস্থা দেন, কাজটা যাতে দ্রুত হয়।
হুজুর, এই কাজের পিছনে মনে হয় আগে লোক দিছিলেন, তারাও কাজ করতেছে, এখন নতুন লোক দিয়ে দিচ্ছে হুজুর।
জি জি জি। আচ্ছা, এই মেয়েটা একটা ছেলের সাথে সম্পর্ক আছে, ছেলেটার নাম সাজিদুল, একই ঠিকানা, ভাসানটেক ঠিকানা। তো এটা একটু বিচ্ছেদ করে দেন হুজুর। আপা ওই মেয়েটার সাথে যাতে তার ছেলেটার সাথে যাতে তার বিচ্ছেদ হয়ে যায়, কোনো সম্পর্ক না থাকে।
জি হুজুর, ব্যবস্থা দেওয়া হয়েছে।
দিছে?
জি হুজুর।
আচ্ছা, তো আর কোনো ঝামেলা আছে? লোক টুক দিছেন তো?
জি হুজুর, লোক দেওয়া হয়েছে।
এটা কাজটা কতদিন লাগবে হইতে?
২১ দিন সময় লাগবে হুজুর।
তো কাজটার পিছনে তান্ত্রিক আছে, তান্ত্রিক দেন।
হুজুর, তান্ত্রিক জিন দিলে যে তান্ত্রিকের সর্দার আছে তাকে দিয়ে দিতে হবে হুজুর।
জি, তো দেন, যারা দিলে ভালো হয়, কাজটা যাতে হয়।
জি হুজুর, দেওয়া হয়েছে।
দিছেন? আচ্ছা, এখন আর একটা কাজ করে চলে যাবেন। অন্য নাম মোবারক হোসেন শাহীন, বাবা মৃত আব্দুল জলিল মাস্টার, ঠিকানা মহাখালী, DSS, Dhaka, Bangladesh. হ্যাঁ, ঢাকা রামপুরা বনশ্রী ওনার ঠিকানা। তো ওনার দেখেন তো মোবারক হোসেন শাহীন ভাই, ওনার চোখের সামনে কেবা কারা আসতো, কিন্তু এখন আসতেছে না। আগে জিগির গাজগার করলে আমলে বসলে আসতো, এখন আসতেছে না, কারণটা কি?
হুজুর, তাকে একজন ক্ষতি করত, সে ধরে নিয়ে গেছে হুজুর, তাই আসে না।
জি জি, মানে তার শত্রুপক্ষ যারা আছে তারা ধরে নিয়ে গেছে।
হ্যাঁ, তারা ধরে নিয়ে গেছে, তারা থাকা অবস্থায় তাই ক্ষতি করতে পারতো না, তাদের ধরে নিয়ে এখন ক্ষতি করতেছে হুজুর।
জি, এখন আবার পুনরায় ক্ষতি করতেছে।
জি হুজুর, ক্ষতি করতেছে।
আচ্ছা, করেন, তাদেরকে ছুটাই দেন। ওরা যেখানে থাকুক ধরে নিয়ে বন্দি করে দিছে, ছুটাই দেন।
জি হুজুর।
ছুটাই দিয়ে ব্যবস্থা দিন যাতে আবার চোখের সামনে যায়। আর চোখে কোনো পর্দা অথবা ভান থাকলে কেটে দিন।
হুজুর, আমাদের লোক যারা আগে ছিল, যাদেরকে দিছিলেন, তারা বলতেছে এখন অন্য লোক দেওয়ার জন্য।
জি জি, তারা জায়গা থাকবে না,
না না, তারা থাকবে না।
অন্য লোক দিতে হবে।
জি হুজুর, তারা বলতেছে অন্য লোক দিতে,
সমস্যা কি?
তারা ক্লান্ত আছে হুজুর।
তাহলে করেন, আমার যে হুজুর আসছিল বড় হুজুর, ওনার উঠাই দেন, আপনি পিছনে যান।
জি হুজুর।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। জি, কে আসছেন?
আব্দুল ওয়াহিদ সাহেব আসছি।
ওয়াহিদ সাহেব হুজুর ভালো আছেন?
জি ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। একটু ঝামেলা হুজুর, এই জন্য ডাকছি। আমার নাম মোবারক হোসেন শাহিন, বাবা মৃত আব্দুল জলিল মাস্টার, ঠিকানা ঢাকা রামপুরা বনশ্রী। তার কাছে কিছু লোক দিয়েছিলাম, এই লোকগুলা অন্য কবিরাজে ধরে নিয়ে বন্দি করছে, তো তাদেরকে ছুটাই নিয়ে আসা হয়েছে। এখন বলতেছে তারা থাকবে না এবং তারা চোখের সামনে যাইতে পারতো। তো যারা চোখের সামনে যাইতে পারতো এরকম দেখে 2-3 জন লোক রাখেন হুজুর, হ্যাঁ। আর কিছু শক্তিশালী লোক দেন এখানে। আর যদি কোনো চালান চালান আইসা থাকে এটা একটু ধইরা দেন হুজুর।
চালান তো আছে, অনেক চালান আছে, এটা তো সময় নিয়ে কাজ করতে হবে।
চালান আছে?
3.5 লক্ষ চালান আছে।
আবার চালান আসছে?
জি, চালান আসছে নতুন করে, এক মাস হয়েছে চালান আসছে।
আচ্ছা হুজুর ঠিক আছে, তো এখন চলে যান, অন্য এক সময় দেখবো।
জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।